বত্রিশ ইঞ্চি এলইডি টিভি পাঁচ হাজার টাকা। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস মাত্র দশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং একেবারে জেনুইন মাল, এক বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, একেবারে স্লিম বোর্ডের মাল। এটা পঞ্চান্ন ইঞ্চি Samsung original motherboard original panel মাত্র তেরো হাজার। তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, model number হচ্ছে U M seven six double zero P T A. বিশ হাজার টাকা সেল করে তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনার ব্লগের জন্য, অনলি মাত্র সতেরো হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, এদিকে সাউন্ড বারও আছে, রিমোট থাকবে দুইটা, পঁচিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি M I smart Android four K voice control, একেবারে অরিজিনাল মাল, original remote, M I remote voice control, only ষোলো হাজার পাঁচশো টাকা। বত্রিশ ইঞ্চি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। বত্রিশ ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে। চল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকে কালেকশন থাকবে যে অনলি মাত্র টিভি, টিভি থাকবে এবং কি একেবারে রিজনেবল প্রাইসে টিভি দিব, ঠিক আছে?
টিভি। আচ্ছা, শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানান।
দোকানের নাম হচ্ছে দিদার মেরিন, ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে?
অপোজিট পাশে এই যে দিদার মেরিন। হ্যাঁ
এখানে সবকিছু লেখা আছে। আর আপনাদের যে টিভিটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে, এবং কি আমি টিভিটা কত টাকা দাম বলছি ভিডিওতে, হ্যাঁ ওইটা সহকারে বলবেন, স্ক্রিনশট দিবেন এবং কি টিভির দাম যত বলেছে ওইটা সহ লিখে দিবেন।
জি,
আর ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? তো যারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, মানে সবাই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন যাতে একবারে
সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন ভিডিওটি। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে চান সবাইকে জানাই দিদার মেরিনের পক্ষ থেকে স্বাগত।
হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
তো আমরা ভিডিওটা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ওকে, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি Samsung smart made in Korea, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র সতেরো হাজার টাকা, অনলি মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার
এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি স্যামসাং, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং একেবারে latest borderless smart four K voice control T V. পিছনে মডেল নাম্বারটা দেখাই দেন। সেম টিভি আমার কাছে তিন গ্রেডের আছে, সেম মডেল সেম ব্র্যান্ডের, ঠিক আছে, একেবারে সবকিছুই সেম, তিন তিন প্রকারের।
এরকম
পঞ্চাশ ইঞ্চি original genuine Samsung smart four K made in Korea borderless, হ্যাঁ ভয়েস কন্ট্রোল। এটা প্রাইস রাখবো যে আপনার চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা
এদিকে কয়েকটা গ্রিন লাইনের কারণে এটার দাম কম, ঠিক আছে, অনলি মাত্র কত, চোদ্দ হাজার মাদারবোর্ডের দামে। এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি Samsung smart four K voice control borderless T V, ঠিক আছে, এটার দাম রাখবো যে অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার টাকা।
ভাই, পঞ্চাশ বিশ হাজার টাকায়
তাহলে এদিকে একটা দেখাচ্ছি চোদ্দ হাজার, এদিকে একটা দেখাচ্ছি বিশ হাজার। হ্যাঁ, যাদের থেকে এরকম একেবারে ফ্রেশ কন্ডিশন শোরুম কন্ডিশন মাল লাগবে দেওয়া যাবে, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার, এক বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? এগুলো চোদ্দ হাজারও ওয়ারেন্টি নাই, বিশ হাজার টাকার মধ্যে ওয়ারেন্টি নাই। মডেল নাম্বারটা দেখাই দেন একটু।
হ্যাঁ,
আচ্ছা, যা দেখা যাইতেছে আর কি, এটার মডেল নাম্বার যেটা, এটাও সেম টিভি, ঠিক আছে? একটু দেখাই দেন ভালো করে মডেল নাম্বারটা।
ঠিক আছে।
জি, এগুলো হচ্ছে স্যামসাং শোরুমের মাল, ঠিক আছে? অনেকগুলো আছে আমার কাছে। এই ইঞ্চি স্যামসাং, এটা পঞ্চান্ন ইঞ্চি Samsung smart four K voice control borderless, একেবারে লেটেস্ট মডেলের মাল।
এটা কত ইঞ্চি?
মডেল নাম্বারটা দেখান, ওইদিকে মডেল নাম্বার
মডেল নাম্বার
পঞ্চান্ন ইঞ্চি original genuine Samsung four K voice control. এটা প্রাইস রাখবো যে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখেন, এরপরে দেখেন এদিকে একটা বত্রিশ ইঞ্চি ওয়ালটন আছে বেসিক, বত্রিশ ইঞ্চি Walton basic L E D T V, only মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়
এদিকে একটা গ্রিন লাইন আছে, আর বাকি টিভি ফুল ফ্রেশ, ঠিক আছে?
বত্রিশ ইঞ্চি কত?
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার। ভাই যারা একবারে ফ্রেশ কন্ডিশন মাল খুঁজতেছে, টাকা কম, তাদের জন্য পঞ্চাশ ইঞ্চি সোনি নামের টিভি, ঠিক আছে? Smart Android four K voice control, আবার এদিকে সাউন্ড বারও আছে, ঠিক আছে? রিমোট থাকবে দুইটা, একটা নর্মাল একটা ভয়েস। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি সোনি নামের smart Android four K voice control sound bar, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? অনলি মাত্র কত? পঁচিশ হাজার টাকা। এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি, এটাও সোনি নামের smart Android four K voice control, আবার এদিকে সাউন্ড বার আছে, এটাও সেম প্রাইস পঁচিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চিও পঁচিশ হাজার, পঞ্চাশ ইঞ্চিও পঁচিশ হাজার, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। এটা এদিকে দেখেন, এদিকে হালকা একটা গ্রিন লাইন আছে, দেখা যাচ্ছে না, ওইটার কারণে পঞ্চান্ন ইঞ্চি, এটা পঞ্চাশ ইঞ্চি রেডি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাও পঁচিশ, এটাও পঁচিশ, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, উনপঞ্চাশ ইঞ্চি original genuine Samsung smart Korea, ঠিক আছে?
কত ইঞ্চি এটা?
এটার প্রাইস পঁচিশ হাজার। এরপরে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি Konka smart Android four K voice control, আবার এটাও সাউন্ড বার আছে, ঠিক আছে? এটার দাম রাখবো যে অনলি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি Konka smart Android four K এই voice control plus sound bar, only মাত্র কত? চল্লিশ হাজার টাকা।
একটু সাইজটা দেখেন না আপনার হাত দিয়ে।
এটা মাপা যাবে না ভাই, বিশাল, পঁয়ষট্টি ইঞ্চি মানে অনেক বড়।
ভাই এখন দেখাবো বড় টিভি গ্যারান্টি যুক্ত, ঠিক আছে? এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, একেবারে জেনুইন মাল, এক বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, এক বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
বছরের প্যানেল
এগুলো আইফোনের মতো, এটা একেবারে স্লিম বোর্ডের মাল। এটার প্রাইস রাখবো যে অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার, আধা লাখ, ঠিক আছে?
পঞ্চাশ, নিচের প্যাডেল স্টেশন দেখে দেন।
এটা তো অনেক লাক্সারিয়াস, আমি বলে গেছি, আপনি বলছেন ধন্যবাদ। ভালো করে একটা ভিডিও নেন যাতে ভিউয়ার্সরা স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে? আবারও বলতেছি, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে কত টাকা ভিডিও তো বলছি ওই প্রাইসটা সহ বলে দিবেন, তারপর আমাদের সুবিধা হবে, যেহেতু এখানে অনেকগুলা টিভি, ঠিক আছে? তো শুরু করতে তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android borderless, price রাখবো যে অনলি মাত্র দশ হাজার টাকা।
আবার বলেন।
তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার, ঠিক আছে, smart Android borderless voice control, price রাখবো অনলি মাত্র দশ হাজার।
জি,
ক্লিয়ার চলতেছে, ক্লিয়ার চলতেছে, কিন্তু মাঝে মধ্যে একটু লাফাই আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য এটার দাম অনলি মাত্র দশ হাজার, মাল যেরকম ওরকম বলে দিচ্ছি।
দশ হাজার,
এরপরে দেখেন এদিকে তেতাল্লিশ ইঞ্চি, এটাও সিঙ্গার, এটার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি, ফুল এইচডি টিভি, ঠিক আছে? কোনো দাগ বা কোনো স্পট নাই, নিবে আর আরাম মতো চালাবে। এটার দাম রাখবো অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
আর এটার দাম কত বলছি? অনলি মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে?
দশ হাজার,
তেতাল্লিশ ইঞ্চি এমআই, তেতাল্লিশ ইঞ্চি এমআই স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি M I smart Android fresh condition, কোনো স্পট বা কোনো দাগ নাই। এটা হচ্ছে বর্ডারলেস টিভি, কোনো বিট নাই। এটার দাম দাম রাখবো অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি এমআই স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি সতেরো হাজার। আটচল্লিশ ইঞ্চি সিঙ্গার, আটচল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র বারো হাজার টাকা, অনলি মাত্র বারো হাজার।
আটচল্লিশ ইঞ্চি বারো হাজার টাকা।
এই যে দেখেন এদিকে হালকা একটা স্পট আছে, এটা দেখা যায় না, ঠিক আছে? দেখা যাচ্ছে কিছু লাগতেছে একেবারে ফ্রেশ, কিন্তু যখন ছাড়বে তখন এদিকে একটা স্পট থাকবে। দাম রাখবো কত? অনলি মাত্র বারো হাজার টাকা। আটচল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে ওল্ড মডেল স্মার্ট। এদিকে দেখেন লোগোটা দেখাই দেন একটু,
হুম,
এদিকে দেখেন পোর্ট টোট সব দেখে দেন, স্মার্ট পোর্ট টোট সব দেখে দেন। অনলি মাত্র কত বললাম? অনলি মাত্র বারো হাজার, একেবারে রিজনেবল প্রাইস। যারা কম টাকার মধ্যে নতুন টিভি নেবে এবং কি ওয়ারেন্টি সহকারে তাদের জন্য এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিকো, তেতাল্লিশ ইঞ্চি সিকো smart Android four K voice control. Remote থাকবে যে দুইটা, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস ম্যাজিক রিমোট, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র একুশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি সিকো ব্র্যান্ডের smart Android four K voice control এবং কি বর্ডারলেস, একবারে লেটেস্ট মডেলের মাল, অনলি মাত্র একুশ হাজার টাকা, ঠিক আছে? এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর এক বছর প্যানেল ওয়ারেন্টি, দুই বছর পার্টস ওয়ারেন্টি। আমি ওয়ারেন্টিটা বলতে ভুলে গেছি, এক বছর প্যানেল ওয়ারেন্টি, দুই বছর পার্টস ওয়ারেন্টি, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, model number হচ্ছে U M seven six double zero P T A, ঠিক আছে? মেটাল বোর্ডের মাল ফোর কে। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র সতেরো হাজার টাকা। বিশ হাজার টাকা সেল করে তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনার ব্লগের জন্য, অনলি মাত্র কত? সতেরো হাজার। তেতাল্লিশ ইঞ্চি এলজি ফোর কে স্মার্ট, দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে? এদিকে আসেন, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং নামের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে?
জি
একেবারে ফ্রেশ, অনলি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার
আমি কি বলি শুনেন, পুরা টিভি একবারে ফ্রেশ তো, এদিকে হালকা আঁশ আছে, এগুলা দেখা যায় না, এগুলা টিভির কালারের সঙ্গে ম্যাচিং হয়ে যায়। এই যে এদিকে হালকা আঁশ আছে, এগুলা দেখা যায় না, টিভি চললে কালার ম্যাচিং হয়ে যায়। অনলি মাত্র কত? বারো হাজার। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট, ঠিক আছে, স্যামসাং নামের। এরপরে দেখেন ভাই, তেতাল্লিশ ইঞ্চি M I smart Android four K voice control, ঠিক আছে, একেবারে অরিজিনাল মাল, রিমোট সহ দেখেন, original remote, M I remote voice control. এটা প্রাইস রাখবো যে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো। তেতাল্লিশ ইঞ্চি M I smart Android four K voice control, ঠিক আছে, কোনো দাগ টাগ নাই, নিবে আর চালাবে, অরিজিনাল এমআই রিমোট সহকারে, ঠিক আছে, অনলি মাত্র কত? ষোলো হাজার পাঁচশো। কি অবস্থা? এখন দেখা যাবে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ব্র্যান্ড দেখেন আটাশি ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ড, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, ব্র্যান্ডের নাম হচ্ছে আটাশি।
আঠাশ
এটা প্রাইস রাখবো অনলি মাত্র সাত হাজার টাকা, অনলি মাত্র সাত হাজার।
সাত হাজার টাকায় সাইডে দেখে
এটা সাইড সাইড হচ্ছে একটু সাইড একটু বার আছে, তবে সামনাসামনি দেখলে একেবারে ক্লিয়ার, ঠিক আছে। আর যারা বলবেন যে না আমাকে একশো একশো ফ্রেশ লাগবে, টাকা কিছু বাড়াই দিব, তাদের জন্য বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, সোনি নামের, ঠিক আছে। এটার দাম হচ্ছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা আছে, এটা বই সোনি নামের বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একবারে ফ্রেশ কন্ডিশন এ গ্রেড, এটা আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভালো করে দেখান। আবার মাল যেহেতু দুইটা আছে, কাস্টমার বলবে যে আমাকে এটা না ওইটা দেন, ডানেরটা না বামেরটা, তা আমি অপশন দিয়েছি, বুঝছেন? এটা হচ্ছে এটার এই বারকোড হচ্ছে আর সি একাত্তর, হ্যাঁ, আর এটার হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়শো ছেষট্টি, ঠিক আছে? হ্যাঁ, এগুলো আবার বলবে যে স্টিকার লাগাইছি, আমি আপনাকে বুঝাই দিই।
এটা কত রাখবেন?
এই যেমন ধরেন এটার রিমোট হচ্ছে ত্রিপল সিক্স, হ্যাঁ, আর এটার রিমোট হচ্ছে আর সি হান্ড্রেড, যেটার রিমোট ওইটাতেই দিতে হবে, তো এই জন্য আমি স্টিকার গুলো এখানে লাগাই দিছি। এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও ফ্রেশ কন্ডিশন, এগুলো আট হাজার পাঁচশো করে, ঠিক আছে? আর এটা রাখবো যে অনলি সাত হাজার টাকা। এবার যারা অরিজিনাল টিভি খুঁজতেছেন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে, তাদের জন্য তেতাল্লিশ ইঞ্চি Sony Bravia smart Android voice control, সাথে এক বছর প্যানেল ওয়ারেন্টি, ঠিক আছে? এটা প্যানেল হচ্ছে এক বছর ওয়ারেন্টি, আর মাদারবোর্ড হচ্ছে দুই বছর ওয়ারেন্টি, ঠিক আছে? প্যানেল, এই মাদারবোর্ড সবকিছুই নতুন লাগাইছি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মডেল নাম্বার হচ্ছে eight hundred C, Sony Bravia, made in Malaysia. বত্রিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের মাল, ঠিক আছে? এটার দাম রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
বত্রিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড এক গ্রেড, একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি দশ হাজার টাকা। প্রথমে বেরিয়ে দিই আজাদ ভাই, যারা বত্রিশ ইঞ্চির মধ্যে অরিজিনাল টিভি খুঁজতেছে এবং কে ওয়ারেন্টি যুক্ত তাদের জন্য বত্রিশ ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, সাথে এক বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে, এক বছর ডিসপ্লে ওয়ারেন্টি, ঠিক আছে?
জি, এক বছর প্যানেল
এটা প্রাইস রাখবো অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
বত্রিশ ইঞ্চি original genuine Samsung, original motherboard, এক বছর প্যানেল ওয়ারেন্টি, অনলি মাত্র কত? ষোলো হাজার টাকা, অনলি মাত্র ষোলো হাজার টাকা। ভালো করে দেখা দেন একটু, কাস্টমার যাতে স্ক্রিনশট নিতে পারে। এদিকে এদিকে পিছনে এটা হচ্ছে ইয়া মাদারবোর্ড, ঠিক আছে? মডেল নাম্বার ওই পাশে, তো টিভির ব্যাক সাইড দেখে বুঝতে পারবে। এরপরে দেখেন যারা ভাইয়া যারা কম বাজেটের মধ্যে ওয়ারেন্টি যুক্ত টিভি খুঁজতেছে তাদের জন্য এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সিকো ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি, বর্ডারলেস টিভি। এটার দাম রাখবো যে অনলি মাত্র বারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এক বছর ওয়ারেন্টি, এক বছর প্যানেল, দুই বছর পাস্ট, অনলি মাত্র কত? বারো হাজার টাকা। দেখেন বত্রিশ ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, হ্যাঁ, এগুলা যারা সিসি ক্যামেরার জন্য মনিটর খুঁজতেছে এবং কি শুধু টিভি দেখবে আকাশ দিয়ে ডিশ দিয়ে ওইরকমও পারবে। আবার কেউ যদি স্মার্ট করতে চায় আমি একটা সঙ্গে বক্স দিয়ে দিব, ঠিক আছে? এটা এক দুই সেম টিভি দুইটা আছে, ভালো করে দেখান, দুটোটা টিভি একবারে ফ্রেশ কন্ডিশন, দুটোটাই অরিজিনাল স্যামসাং, ঠিক আছে? ডুপ্লিকেট হইলে টিভির দাম যা তা পুরস্কার থাকবে, ঠিক আছে? এটার দাম রাখবো যে অনলি মাত্র দশ হাজার টাকা করে। বত্রিশ ইঞ্চি original genuine Samsung basic only মাত্র দশ হাজার। কেউ যদি বলে যে স্মার্ট বক্স দেওয়ার জন্য, তাহলে দাম পড়বে বারো হাজার। আর স্মার্ট বক্স দিলে এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে? কার্ড দিব যে কোনটা, যেটা ভয়েস কন্ট্রোল ওই কার্ডটা দিব, দাম রাখবো কত? বারো হাজার। আর কার্ড ছাড়া দশ হাজার। এটাও দেখেন সেম টিভি, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, কেউ চাইলে দুইটা একসঙ্গে নিতে পারবে, দাম কম হবে না, ঠিক আছে? এগুলা অরিজিনাল মাল, গ্রেডের মাল, কার্ড সহকারে বারো হাজার আর কার্ড ছাড়া দশ হাজার। দাদা দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি মাত্র পঁচিশ হাজার। এটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু এদিকে হালকা একটা একেবারে চুল চুল পরিমাণ একটা দিকে আঁশ আছে, ঠিক আছে, দেখা যায় না, তারপর আমি বলে দিচ্ছি অনলি মাত্র কত? পঁচিশ। সেম টিভি আমার কাছে আছে, এক বছর ওয়ারেন্টি সহকারে, স্ট্যান্ড সহকারে পঞ্চাশ হাজার, একটু আগে দেখাইছি, ঠিক আছে? এরপর এদিকে দেখেন, এ তুই কে চলি আই ভাই, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং সাউন্ড বাড়ালা, দেখেন এদিকে দেখেন, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং সাউন্ড বার সহকারে আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র তেরো হাজার টাকা। সেম টিভি আমি সতেরো হাজার টাকা সেল করতেছি, ঠিক আছে? এটা তেরো হাজার টাকা দেওয়ার কারণটা বলতেছি, টিভি একবারে ফ্রেশ না, এটা আপনার যখন টিভি অন করবেন তখন দশ সেকেন্ড একটু নেগেটিভ, দশ সেকেন্ড পরে অটোমেটিক এটা কি একবারে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? এখন যেমন ধরেন ক্লিয়ার, আমি ক্লিয়ার দেখে বিক্রি করে দিছি, তো এরপরে কাস্টমার যখন একটু নেগেটিভটা দেখবে সারার সময় তখন মন খারাপ করবে, ঠিক আছে? তো নেগেটিভ হয়ে যায়, ওইটার জন্য প্রাইসও কম, এবং কি আমি এটা নেগেটিভ দিয়ে ওটা বলেও দিচ্ছি, ঠিক আছে? এটার দাম কত? অনলি মাত্র তেরো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে সাউন্ড বাড়াচ্ছে, অনলি মাত্র তেরো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি ওয়ালটন বেসিক, বত্রিশ ইঞ্চি Walton basic B grade, only মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পঞ্চান্ন ইঞ্চি সোনি ব্রাভিয়া, পঞ্চান্ন ইঞ্চি Sony Bravia made in Malaysia, smart Android four K T V, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার, পঞ্চান্ন ইঞ্চি Sony Bravia smart Android voice control four K T V only মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? এদিকে দুইটা গ্রিন লাইন আছে, আর বাকি টিভি একেবারে নিখুঁত ফ্রেশ, কালার কোয়ালিটি দেখেন কিরকম অসাধারণ, ঠিক আছে? এরপর দেখেন উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা, যারা কম দামে বড় টিভি খুঁজতেছে তাদের জন্য উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা smart Android voice control two K T V, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পনেরো হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা smart Android voice control T V only মাত্র পনেরো হাজার। পুরো টিভি একেবারে ক্লিন, সেই টিভির উপরে নিচে হালকা বার আছে, মানে হলুদ গ্যাস সবুজ কালার হয়ে থাকে, ঠিক আছে? এরপর দেখ পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? রেজুলেশন হচ্ছে হাজার আশি রেজুলেশন, ফুল এইচডি, আবার নিচে সাউন্ড বার আছে। এটার প্রাইস রাখবো যে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটা অনলি মাত্র পনেরো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং অনলি মাত্র পনেরো হাজার টাকা, ভালো করে দেখে দেন। এরপরে দেখেন এই চাইনা স্যামসাং, ঠিক আছে? China Samsung smart Android four K, border হচ্ছে গোল্ডেন প্লাস সিলভার, হ্যাঁ দোনো রকম লাগে, সিলভারও দেখা যাচ্ছে আবার গোল্ডেনও লাগতেছে। তো এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি China Samsung smart Android four K voice control, দাম রাখবো কত? পঁচিশ হাজার। আর এটা হচ্ছে অরিজিনাল, এটাও পঁচিশ হাজার। যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে? অরিজিনাল স্যামসাং হচ্ছে টু কে আর চাইনা স্যামসাং হচ্ছে ফোর কে। এরপরে দিকে দেখেন চল্লিশ ইঞ্চি সোনি নামের স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ এটা হচ্ছে টু কে হাজার আশি রেগুলেশন। এটা প্রাইস রাখবো যে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার। টিভি একেবারে ফ্রেশ কন্ডিশন, মাঝখানে একটা গ্রিন লাইন, ঠিক আছে? এরপরে ভাই আছেন তো ভালো। এখন দেখাবো যে সবগুলা স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং স্মার্ট, হ্যাঁ একেবারে জেনুইন মাল, অরিজিনাল, খোলা বাঁধা হয় নাই, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, হ্যাঁ এটার দাম রাখবো যে অনলি মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকায়
পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং অনলি মাত্র তেরো হাজার। হালকা পাতলা কাজ আছে, এগুলা করাই সার্ভিস করে চালাইতে হবে, ঠিক আছে? এখন ক্লিয়ার তো? মাঝে মধ্যে এটা অফ হয় আবার অন হয়, ওরকম করে, ঠিক আছে? ক্লিয়ার বলে দিচ্ছি। আর যারা এই দোকানদার আছেন, মানে সার্ভিস সেন্টার, ওনারা নিয়ে সেল করলে এটা বেশি লাভবান হবে, ঠিক আছে? এরপরে দেখেন ভাই এটা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি, ছিচল্লিশ ইঞ্চি জেনুইন স্যামসাং, একেবারে অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, ছিচল্লিশ ইঞ্চি স্মার্ট, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি বিশ হাজার টাকা। ছিচল্লিশ ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো একটা বিন্দু পরিমাণ দাগ নাই। প্রাইস রাখবো যে কত? অনলি ফর বিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং, দাম রাখবো কত? অনলি পঁচিশ হাজার। এদিকে আরেকটা আছে পঞ্চান্ন ইঞ্চি, এটার দাম কত? অনলি পঁচিশ হাজার। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, দাম কত? পনেরো হাজার, পনেরো হাজার। উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, দাম কত? আঠারো হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি সোনি, দাম কত? অনলি পঁচিশ হাজার। উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা, দাম কত? অনলি পনেরো হাজার। যেটা টিভি পছন্দ হবে টিভির স্ক্রিনশট প্লাস টিভিটা কত টাকা বলছি ওই প্রাইসটা স্ক্রিনশটের সঙ্গে দিবেন, আপনাকে আবার ওই টিভিটা ভিডিও করে দিব, ঠিক আছে? আর তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা এসে পরিবহনে দিয়ে মাল বুঝে নিতে পারবেন। আর আমি এখানে লিখে দিব চেক ডেলিভারি, আপনি আমার এখানে যেরকম দেখছেন ওইরকম পরিবহন থেকে দেখে নিতে পারবেন। পরিবহন আপনাকে ওইরকম করে দেখাবে, জাস্ট লাইন দিয়ে পাওয়ারটা চেক করে দেখে নেবেন, ঠিক আছে? আর এখানে তো ওয়াইফাই কিরকম আছে বা কিরকম চলবে এরকম চালাই নিতে পারবেন না, ঠিক আছে? বাংছে নাকি মাল একশো একশো পাইছেন নাকি ওইটা ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে? তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।